হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে শুরু হয়েছে eKYC-র মাধ্যমে জব কার্ডের ভেরিফিকেশন। যেসব জব কার্ডে আধার লিঙ্ক করা রয়েছে সেই সমস্ত জব কার্ডে eKYC verification হচ্ছে। সেই বেনিফিশিয়ারি জীবিত রয়েছে কিনা, জীবিত থাকলে সেই জব কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে কিনা। কেন হচ্ছে? তার কারণ যে কোনো দিন শুরু হতে পারে আমাদের রাজ্যে 100 দিনের কাজ, আর ঠিক সেই জন্যেই শুরু হয়ে গেছে eKYC। কিন্তু এখনও অবধি আমাদের রাজ্যে বহু মানুষের জব কার্ডে kyc সম্পন্ন হয়নি। তাহলে কি হবে সেই সমস্ত জব কার্ড বেনিফিশিয়ারিদের? আর যদি kyc না হয়ে থাকে তাহলে আর কবে kyc হবে? আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আমাদের রাজ্যে যে কোনো দিন শুরু হতে পারে 100 দিনের কাজ। কেন? মহামান্য সুপ্রিম কোর্ট সেই রায় দিয়েছে, আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে দ্রুত 100 দিনের কাজ চালু করতে হবে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কেন্দ্র সুপ্রিম কোর্টে গেলেও সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কেই রেখে দিয়েছে, অর্থাৎ বহাল রেখেছে। সুপ্রিম কোর্ট বলেছে যে কোনো জনমুখী প্রকল্পকে দীর্ঘদিন আটকে রাখা যায় না। যে কোনো কারণে যে কোনো ব্যবস্থাতে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ চালু করতে হবে। আর তার জন্যই শুরু হয়ে গেছে জব কার্ডে, অর্থাৎ প্রত্যেক বেনিফিশিয়ারি জব কার্ডে kyc। সেই বেনিফিশিয়ারিরা বেঁচে রয়েছে কিনা, সেই বেনিফিশিয়ারি সঠিক কিনা, সেই বেনিফিশিয়ারি জব কার্ডে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে কিনা, এরকম হাজারো তথ্য যাচাইয়ের জন্যেই শুরু হয়ে গেছে আমাদের রাজ্যে kyc। এখনও অবধি আমাদের রাজ্যে kyc সম্পূর্ণ হলো না, কিন্তু তার আগেই কেন্দ্রের দেওয়া দিন শেষ। এবার কি হবে আসুন দেখে নিই এবার কি হবে। সার্ভার মাঝে মধ্যে ডাউন থাকার ফলে কাজ হচ্ছে না, kyc করা যাচ্ছে না। তাই জব কার্ড হোল্ডারদের তথ্য যাচাই করে kyc upload করতে বহু সমস্যায় পড়ছে আধিকারিকরা। 31শে অক্টোবরের মধ্যে এই কাজ শেষ করার নির্দেশ দিয়েছিল কেন্দ্র সরকার, কিন্তু তাদের তৈরি করা অ্যাপ ঠিকমতো কাজই করছে না। তার ফলে নানা সমস্যায় পড়েছে আধিকারিক থেকে বেনিফিশিয়ারিরা। কেন্দ্রীয় পোর্টালের তথ্য বলছে শনিবার পর্যন্ত আমাদের রাজ্যে 100%-এর মধ্যে কাজ হয়েছে মাত্র 23%, অর্থাৎ 100 জনের মধ্যে 23% kyc সম্পন্ন হয়েছে। এটি একটি বিস্তর চিন্তার কারণ। অবিলম্বে 100 দিনের কাজ শুরু করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। যে কোনো দিন শুরু হয়ে যেতে পারে। ওয়াকিবহল মনে করছে এই অবস্থায় kyc অ্যাপে নাম না উঠলে মজুরির টাকা পেতে সমস্যা হতে পারে জব কার্ড হোল্ডারদের। রাজ্যে জব কার্ড রয়েছে 2 কোটি 56 লক্ষ, এদের মধ্যে সিংহভাগই আধার লিঙ্ক করানো হয়েছে। তবে এবার এদের আধার তথ্য যাচাই করায় পুনরায় আপডেট করার জন্য পুজোর আগেই চিঠি দিয়েছিল কেন্দ্র। সেই মতো রাজ্য পঞ্চায়েত দপ্তরের প্রত্যেক জেলাকে নির্দেশ পাঠায়। পুজোর পর কাজ শুরু করতেই একের পর এক সমস্যা শুরু হচ্ছে আধিকারিকদের। রাজ্যের বিভিন্ন ব্লক থেকে পাওয়া তথ্য অনুযায়ী কোথাও ছবি আপলোড করা যাচ্ছে না, কোনো জায়গায় সার্ভারের সমস্যা হচ্ছে, কোথাও বসে কাজ করা যাচ্ছে না। তবে যেহেতু গোটা দেশ একসঙ্গে সবাই এই সার্ভার ব্যবহার করছে, তাই প্রায়শই ডাউন হয়ে যাচ্ছে সেটি। তা না হলে এই সময়কালে অর্ধেকের বেশি জব কার্ড হোল্ডারের তথ্য অ্যাপে উঠে যেত, এমনটাই মনে করছে আধিকারিকরা। তো বন্ধুরা, 100 দিনের কাজ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে না দিলেই নয়। তার কারণ বহু অপেক্ষিত বাংলার মানুষ, বহু যোগ্য বেনিফিশিয়ারি রয়েছে যাদের 100 দিনের কাজের উপর নির্ভর করে দিন যাপন হতো। সেই সকল যোগ্য বেনিফিশিয়ারিদের মুখে একটু হলেও হাসি ফুটতে চলেছে। তার কারণ মহামান্য সুপ্রিম কোর্ট দ্রুত আমাদের রাজ্যে 100 দিনের কাজ চালু করার নির্দেশ দিয়েছে। এখন দেখার কেন্দ্র কত দ্রুত 100 দিনের কাজ চালু করে আমাদের রাজ্যে, সেই সঙ্গে যে সমস্ত বকেয়াগুলি রয়েছে সেগুলো কত দ্রুত দেয় আমাদের রাজ্যকে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও 100 দিনের কাজ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।